কঙ্কালের খুলি গলায় ঝুলিয়ে আগুনের মাঝখানে ভয়ানক তাণ্ডব নাচ। এই যেন এক ভয়ানক অঘোরী রূপ দেখল প্রত্যেকে। সাথে চলল ডমরুর তালে এরকম তাণ্ডব নৃত্য প্রদর্শন। আজকে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে Jajabor টিভির এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি এক ভয়ানক তাণ্ডব নৃত্য প্রদর্শন, যেখানে অঘোরীর বেশে প্রত্যেকে। আর এই মুহূর্তে দেখছেন কিভাবে তেল দিয়ে এখানে গন্ডি কাটা হচ্ছে, আর এখান থেকেই কিন্তু এখন আগুন জ্বলে উঠবে, আর সেই আগুনের শিখার মাঝখানেই শুরু হবে তাণ্ডব নৃত্য, যেটি প্রথমবার আপনারা দেখতে চলেছেন।
खेले मसाने में, होली खेले मसाने में। तन में भस्म लगाए शंकर, वेश बड़ा अड़भंगा है। तन में भस्म लगाए शंकर, वेश बड़ा अड़भंगा है।
আমাদের পেজটি ফলো করে রাখবেন, কারণ আমরা Jajabor টিভির মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম কিছু আপনাদের সামনে নিয়ে আসবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।